হরে কৃষ্ণ, জয় শ্রী শ্রী গৌর পূর্ণিমা কি। সুধী ভক্তবৃন্দ, আপনারা দর্শন করছেন ISKCON Namahatta News channel. এই চ্যানেলে আজকে দর্শন করছেন গৌর পূর্ণিমা। আজ হচ্ছে মহাপ্রভুর পাঁচশো আটত্রিশতম আবির্ভাব তিথি। এই উপলক্ষে শ্রী মায়াপুর ধামে হাজার হাজার লক্ষ লক্ষ ভক্ত সমাগম হয়েছে। সেই উপলক্ষে আজকে ভোর সাড়ে চারটায় মূল মন্দিরে মঙ্গল আরতি হয়েছে, তারপর নৃসিংহ প্রার্থনা হয়েছে, এরপর তুলসী পূজা হয়েছে। এখন পরবর্তী কার্যক্রম থাকছে দর্শনার্থী, গুরু পূজা আর Bhagvat KAtha. আজকে এই মন্দিরে বিভিন্ন অনুষ্ঠান কার্যক্রম রয়েছে, তার মধ্যে মহাপ্রভুর বিশেষ লীলা সমন্বিত চৈতন্য চরিতামৃত চৈতন্য ভাগবত থেকে বিভিন্ন প্রসঙ্গ আলোচনা করা হবে। তো এই মায়াপুর ধাম হচ্ছে অপ্রাকৃত ধাম, নিত্যধাম। এই ধামে মহাপ্রভু সবসময় অবস্থান করেন। অদ্যাবধি সেই লীলা করে গৌররায়, কোনো কোনো ভাগ্যবান দেখিবারে পায়। ভগবান সবসময় লীলা করছেন, তো কোনো কোনো ভাগ্যবান ব্যক্তি তারা এই লীলা দর্শন করতে পারেন। মহাপ্রভু আজ থেকে পাঁচশো আটত্রিশ বছর পূর্বে এই নদিয়ায় নবদ্বীপে মায়াপুর ধামে অন্তর্দ্বীপে যোগপীঠে তিনি আবির্ভূত হয়েছিলেন এবং তিনি এক বিশেষ লীলা করেছিলেন যা হচ্ছে অপ্রাকৃত। মহাপ্রভু যিনি হচ্ছেন স্বয়ং ভগবান অবতারী, যার কাছ থেকে সমস্ত অবতার এই জগতে প্রকাশিত হয়ে থাকেন, সেই ভগবান এই জগতে অবতীর্ণ হয়েছেন এবং তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। মহাপ্রভুর নাম সারা বিশ্বব্যাপী প্রচার হচ্ছে। সেই জন্য সারা বিশ্ব থেকে লক্ষ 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 মানুষ আজ মায়াপুর ধামে এসেছেন, আপনারা দর্শন করছেন।
মহাপ্রভুর কৃপা লাভ করার জন্য এত ভক্ত সমাগম হয়েছেন, আপনারা চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এই উপলক্ষে বিভিন্ন স্থানে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কোথাও Bhagvat KAtha, কোথাও সাংস্কৃতিক অনুষ্ঠান। ভক্তরা এসেছেন, সেখানে ভক্তদের থাকার ব্যবস্থা করা হয়েছে, রেজিস্ট্রেশন করা হচ্ছে, কোথায় থাকবেন তার ব্যবস্থা করা হয়েছে, রান্নার ব্যবস্থা করা হয়েছে, ভক্তরা প্রসাদ পাবেন, ভক্তরা কোথায় থাকবেন অ্যাকোমোডেশন, বাসস্থানের ব্যবস্থা করা হয়েছে। বিভিন্ন দেশ বিদেশ থেকে আগত ভক্তবৃন্দ যাতে সুন্দরভাবে মহাপ্রভুর এই গৌর পূর্ণিমা উৎসব উদযাপন করতে পারেন, সেই জন্য বিভিন্ন রকমের কার্যক্রম রয়েছে। তা আপনারা ISKCON Namahatta News চ্যানেলে থাকলে এই সমস্ত অনুষ্ঠানগুলি বাড়িতে থেকেও দর্শন করতে পারবেন এবং দিব্য আনন্দ লাভ করতে পারবেন। হরে কৃষ্ণ। আমরা এখন এসেছি নয়নাভিরাম নিমাই প্রভুর কাছে। আমরা এখন প্রভুর কাছে জেনে নেব কিভাবে এই Namahatta ভবনে ভক্তরা থাকছেন, কিভাবে রেজিস্ট্রেশন হচ্ছে, কিভাবে ভক্তরা প্রসাদ পাচ্ছেন, কিভাবে সমস্ত কিছু ব্যবস্থা করা হয়েছে, সেই বিষয়টা আমরা জানার চেষ্টা করব। আচ্ছা বলুন প্রভু, কিভাবে আপনি সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছেন?
হরে কৃষ্ণ। তো এই বছর পাঁচশো আটত্রিশতম গৌরাঙ্গ মহাপ্রভুর শুভ আবির্ভাব তিথি পালন হচ্ছে। সেই উপলক্ষে বিগত এক মাস আগে থেকে আমাদের এই অনুষ্ঠান শুরু হয়েছে। নবদ্বীপ মণ্ডল পরিক্রমা কমপ্লিট হওয়ার পরে এই গৌর পূর্ণিমা উৎসবের বিভিন্ন অনুষ্ঠান আদি শুরু হয়েছে। তো সেই উপলক্ষে বিগত তিন দিন ধরে প্রায় দু হাজার ভক্ত Namahatta ভবনে বাস করছে এবং গতকালকে আরও দু হাজার ভক্ত এসেছেন এবং আজকে আমাদের আরও তিন হাজার ভক্ত আসবার কথা আছে শ্রীধাম মায়াপুরে।
আচ্ছা, তো এত ভক্ত আপনারা কিভাবে এখানে ব্যবস্থা করছেন?
তো এত ভক্তদের ব্যবস্থা করা আমাদের মাত্র দুখানা বিল্ডিং, দুখানা ভবন, Namahatta ভবন, সেখানে আছে মাত্র দুশোটা রুম, সেখানে টোটাল ভক্তদের বাসস্থানের জন্য জায়গা হচ্ছে গিয়ে মাত্র সাড়ে নশো জনের।
তো দুশোটা রুম আর চার হাজার ভক্ত, কিভাবে এটা সম্ভব একটু বলে বোঝাবেন?
এটা সম্ভব এটা এই কারণে, কারণ আমরা জানি যে মহাপ্রভুর ভক্ত সব বৈরাগ্য প্রধান। আপনারা দেখতেই পাবেন কিছুক্ষণ পরে যে আমাদের যে সমস্ত ভক্তবৃন্দ এসেছেন তারা কত কষ্ট সাধন করে, কতটা কৃচ্ছ সাধন করে এখানে রয়েছে। বিভিন্ন জায়গায় আমাদের বারান্দা, কোর্টইয়ার্ড, মাঠ, আমাদের যে সমস্ত জায়গায় দিয়ে মানুষজন হাঁটাচলা করে ভক্তরা, সেই সমস্ত জায়গায়, এমনকি বাথরুমের সামনেও কিছুটা জায়গা এক ফুট বাই চার ফুট জায়গা করে তারা তাদের সন্তান আদিদেরকে নিয়ে থাকছে। সুতরাং এখানে সমস্ত কৃতিত্ব আমাদের যে সমস্ত Namahatta ভক্ত, মহাপ্রভুর ভক্তরা রয়েছেন তাদের উপরে যাচ্ছে। আমরা শুধুমাত্র তাদেরকে এই জায়গাটা অ্যালাউ করছি এবং তাদেরকে সুরক্ষা প্রদান করছি যে তারা এরকমভাবে কষ্ট সাধন করছে, তাদের যে ব্যাগ, টাকা পয়সা, মোবাইল এরকমভাবে ওপেন রয়েছে, সেটা যদি কেউ কোনোভাবে চোর এসে না নিয়ে যেতে পারে তার জন্য শুধু আমরা সুরক্ষা প্রদান করছি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তো এখানে তো হাজার হাজার ভক্ত আসছে মায়াপুর ধামে, তো কোন ভক্তরা আপনাদের এই Namahatta ভবনে রয়েছে আপনি কি করে বুঝবেন?
তো এর জন্য আমাদের বিগত এক বছর দু বছর আগে থেকে আমাদের Namahatta সেন্সাসের একটা আমরা শুরু করেছি, যেটা হচ্ছে গিয়ে আমরা যাতে আমাদের ভক্তদেরকে খুব ইজিলি আমরা বুঝতে পারি যে এনারা আমাদের Namahatta ভক্ত। তো তাদের জন্য একটা ফর্ম, রেজিস্ট্রেশন ফর্মের একটা আমরা ব্যবস্থা করেছি। সেই ফর্মে ওনাদের ডিটেলস ওনারা দিলে আমরা একটা করে I card দিই। তো এটা একটা বিষয় যে এই সেন্সাস কার্ড যদি আমাদেরকে কেউ দেখায় তো তাদেরকে আমরা এই গৌর পূর্ণিমা রেজিস্ট্রেশন ফেস্টিভ্যাল রেজিস্ট্রেশনের জন্য আমরা একটা বেল্ট দিচ্ছি, একটা ইয়েলো কালারের বেল্ট দিচ্ছি। আর একটা হচ্ছে কোনো ভক্ত যদি এই সেন্সাস কার্ডটা না করে থাকে তাহলে আমাদের যে বিভিন্ন জেলায়, এই পশ্চিমবঙ্গে আমাদের বিভিন্ন জেলায় আমাদের নামহট্টের আধিকারিক ভক্ত রয়েছেন, জেলা প্রচারক রয়েছেন, তো তাদের রেফারেন্স নিয়ে যখন ভক্তরা আসছে তখন আমরা তাদেরকে রেজিস্ট্রেশন করাচ্ছি। নতুবা অন্যান্য যে সমস্ত দর্শনার্থী আছে তাদের জন্য আমাদের অন্যান্য ব্যবস্থা রয়েছে, কিন্তু নামহট্টে শুধুমাত্র যারা ISKCON নামহট্টের ভক্ত, কারণ প্রায় সাত হাজার ভক্ত এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছে, তো তার জন্য তাদেরকে বোঝার জন্য আমরা এই বেল দিচ্ছি এবং জেলা প্রচারকের রেফারেন্সেই শুধুমাত্র আমরা সেই বেলটাকে এসে করছি।
বেশ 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 বেশ, খুব ভালো, খুব ভালো। এই যে আপনারা বেল্ট দিচ্ছেন, থাকার ব্যবস্থা করছেন, এটা কি সম্পূর্ণ বিনামূল্যে না এর জন্য কিছু ভিক্ষা মূল্য আপনারা প্রার্থনা করছেন?
এর জন্য আমরা সম্পূর্ণ বিনামূল্যে করিনি, এর পেছনে কয়েকটা কারণ রয়েছে। তো সম্পূর্ণ বিনামূল্যে না করে অল্প কিছু ভিক্ষামূল্য রয়েছে। যেমন বিগত তিন দিন আগে থেকে আমাদের এই রেজিস্ট্রেশনটা আমরা শুরু করেছি, যেখানে মাত্র তিনশো টাকা সেই ভিক্ষামূল্য ছিল। সেই তিনশো টাকা ভিক্ষামূল্যের বিনিময়ে আমরা তিন বেলা সকাল, দুপুর এবং রাত্রিকালীন প্রসাদের ব্যবস্থা করেছি বিগত তিন দিন ধরে।
আচ্ছা আচ্ছা,
আজকে গৌর পূর্ণিমা মহোৎসব, আজকে সারাদিন উপবাস, আজকে সন্ধেবেলা একটা ফিস্ট প্রসাদের ব্যবস্থা আছে। আগামীকাল শ্রীমন মহাপ্রভুর আবির্ভাব তিথি উপলক্ষে জগন্নাথ মিশ্র ফেস্টিভ্যাল আছে, সকালবেলা তারও একটা ফিস্ট প্রসাদের ব্যবস্থা আছে। তো তার জন্য আমাদের ভক্তদের কাছ থেকে অল্প কিছু ভিক্ষামূল্য নিয়েছি, কিন্তু এটা আমরা একমাত্র চালাতে পারছি আমাদের কিছু কিছু ভক্ত রয়েছেন যারা ভক্ত সেবা করতে চান, তারা কিছু অ্যামাউন্ট, কিছু অনুদান আমাদেরকে প্রদান করে, সেই অনুদানের মাধ্যমে আমরা এই খরচটাকে বহন করতে পারি।
আচ্ছা, এই যে ভক্তরা আছেন এখানে রুমের ব্যবস্থা করেছেন, এই জন্য আপনারা কিছু ভাড়া নিচ্ছেন?
না, ভক্তদের কাছ থেকে রুমের জন্য আমরা কোনো ভাড়া নেই না। ভাড়া এই শব্দটা আমাদের ভক্তদের ক্ষেত্রে আমরা ব্যবহারই করতে পারি না এই কারণে, কারণ ভক্তরা আমাদের শ্রীধাম মায়াপুরে আসছেন, তা তারা এটাকে গুরুগৃহ বলে মনে করেন। তারা এটা মনে করেন যে এটা আমার বাবার বাড়ি। সুতরাং কোনো মেয়ে যদি তার বাবার বাড়িতে যায়, কোনো ভক্ত যদি তার গুরুগৃহে যায়, তাহলে সেখানে সে কি ভাড়া দিয়ে থাকবে?
আচ্ছা আচ্ছা, বেশ বোঝা গেল। তার মানে এখানে ভক্তরা আসেন শুধুমাত্র গুরুদেবের কৃপা লাভ করার জন্য, এখানে কোনো রকমের কোনো ভাড়া নেওয়া হয় না, সম্পূর্ণ ফ্রিতে ব্যবস্থা করা হয়েছে।
কোনো ভাড়া নেওয়া হয় না, সম্পূর্ণ ফ্রিতেই ব্যবস্থা করা হচ্ছে।
বাহ, খুব সুন্দর। তাই এখানে যে ভক্তরা আসছেন তারা কি কিছু ডোনেশন করছেন?
হ্যাঁ, তো ভক্তরা যাওয়ার সময় কিছু তো ভিক্ষামূল্য দিয়ে যান, কিছু অনুদান প্রদান করে যান। কিছু কিছু ভক্ত আমাদেরকে বলেন যে প্রভু আমরা এসেছি, আমরা দেখছি আপনারা এত সুন্দর ব্যবস্থাপনা করেছেন, ভক্তদেরকে প্রসাদের ব্যবস্থা করেছেন, তো আমি দশজন ভক্তের, পঞ্চাশ জন ভক্তের, একশো জন ভক্তের অনুদান প্রদান করব। যেমন আজকে অনুকল্প প্রসাদ হচ্ছে, তো আমাদের একজন দাতা রয়েছেন, তিনি হচ্ছেন গিয়ে গৌতম আহুজা মহাশয়, যিনি আমাদেরকে এই ভক্তদের প্রসাদের ব্যয়ভার আজকে গ্রহণ করেছেন। তো তার জন্য আমরা আজকের যে প্রসাদ আছে সেটা সম্পূর্ণরূপে ফ্রি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এরকমভাবে কিছু কিছু ভক্ত আমাদেরকে এই অনুদান প্রদান করেন।
তার মানে এখানেও ভক্ত সেবার ব্যবস্থা আছে।
ভক্ত
তাহলে যদি কেউ বাইরে থেকে যদি এই যে বললেন আহুজা যিনি সমস্ত ভক্তদের প্রসাদের আয়োজন করেছেন, এরকম অন্য কেউ যদি দিতে চায় আপনারা গ্রহণ করবেন সেটা?
হ্যাঁ, অতি অবশ্যই আমরা এটাকে গ্রহণ করব। অনেকের এরকম ধারণা আছে যে আমরা হয়তো বাইরের লোক, আমাদের অনুদান হয়তো প্রভুরা গ্রহণ করবেন না, কিন্তু তা না। আমরা সবসময় সবসময় চেষ্টা করি যে যারা এরকমভাবে বাইরে জাগতিকভাবে কর্ম করছে, তাদের কর্মের অর্থটাকে তারা যখন মন্দিরে প্রদান করছে, সেটাকে আমরা কি করে ভগবানের সেবায়, ভক্তের সেবায় নিয়োগ করতে পারি, সেটা আমরা সবসময় সচেতন থাকি।
খুব সুন্দর, খুব সুন্দর। তাহলে আমরা বুঝতে পারলাম যে যে কেউ এখানে ডোনেশন করলে সেই দান এখানে সাদরে গ্রহণ করা হয়। তা আপনারা এখানে কিছু না কিছু যদি দান করেন নিশ্চয়ই এখানে ভক্ত সেবা, বৈষ্ণব সেবায় লাগবে, যা আপনাদের পারমার্থিক মঙ্গল হবে।
একদম। হরি বল, হরে কৃষ্ণ।
খুব সুন্দর, ধন্যবাদ। এতক্ষণ আমরা নয়নাভিরাম নিমাই প্রভুর সঙ্গে কথা বলছিলাম। এরপর আমরা দেখব আমাদের প্রসাদ হলে কিভাবে প্রসাদ বিতরণ হচ্ছে সেই প্রসঙ্গে আমরা জানার চেষ্টা করব। চলুন এখন আমরা আপনাদের আহ্বান করছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং এই Namahatta News চ্যানেলে কি কি দেখানো হচ্ছে সব কিছু দর্শন করুন।
হরে কৃষ্ণ। আমরা এখন চলে এসেছি জয় জয়ানন্দ প্রভুর কাছে। আমরা এখন প্রভুর কাছ থেকে জেনে নেব কিভাবে এই গৌর পূর্ণিমা উপলক্ষে রান্না হচ্ছে, সেই রান্না প্রসঙ্গে এখন জানার চেষ্টা করব। আচ্ছা প্রভু বলুন, আজকে তো গৌর পূর্ণিমা, আজকে এখানে কিভাবে আপনারা কি রান্না করছেন?
আজকে যেহেতু গৌর পূর্ণিমা, আমাদের আজকে এখানে ভাত ডাল সবজি হয় না, এখানে অনুকল্প পাঠানো হয়। তার মধ্যে থাকবে হচ্ছে সাবুর পোলাও, আলুর দম, বাদাম ভাজা, তারপর সাবুর পাঁপড়, বিভিন্ন ধরনের ফল, এটা প্রসাদে থাকবে আজকে।
আচ্ছা, এই যে বিভিন্ন ধরনের পদ আপনারা দিচ্ছেন, এই বাবদ আপনারা কিছু ভিক্ষা নিচ্ছেন না এমনি ফ্রিতে প্রসাদ পাওয়াচ্ছেন?
কিছুটা নেওয়া হয়, কেননা এটা ব্যয়বহুল বিশেষ, ওই জন্য কিছুটা আনুকূল্য নেওয়া হয়।
আচ্ছা, এই যে এত ভক্তের জন্য আপনি রান্না করছেন, রান্নার দায়িত্বে রয়েছেন, তাহলে আপনার কি কোনো লোকজন রয়েছে যারা আপনাকে এই রান্না কাজে সহযোগিতা করছে? কতজন লোক রয়েছে এখানে?
আমার এখানে মোটামুটি স্টাফ আছে এবং রান্নার ভক্ত আছে, এদিকে রান্নার জন্য আছে প্রায় দশ পনেরো দশ জন, আর এদিকে তার যোগালি আছে অন্তত তিরিশ তিরিশ থেকে পঁয়ত্রিশ জন।
বাহ, তিরিশ থেকে পঁয়ত্রিশ জন। কত ভক্ত আপনার এখানে আজকে প্রসাদ পাবে?
এখানে সাড়ে ছয় থেকে সাত হাজার ভক্তের প্রসাদ হচ্ছে।
বাহ বাহ বাহ, সাড়ে ছয় থেকে সাত হাজার ভক্ত এখানে প্রসাদ পাবেন, খুব ভালো। তো আজকে না হয় হলো, আগামীকাল হচ্ছে জগন্নাথ মিশ্রের উৎসব। এই জগন্নাথ মিশ্রের উৎসব উপলক্ষে আপনার কি আয়োজন করা হয়েছে?
হুম। জগন্নাথ উৎসব আমাদের কালকে বিশেষ ধরনের প্রসাদ আছে, সেটা সকালে আমাদের হয়ে যাবে। যেহেতু আমাদের ভক্তবৃন্দ সব চলে যান, এর জন্য আমাদের সকালবেলা সেই প্রসাদটা হয়ে যাবে
আচ্ছা, সকালবেলায় হয়ে যাবে। সকাল কটার সময় সেই ব্যবস্থা করা হয়েছে?
সকাল নটার সময়।
নটার সময়। কি কি পদ আছে একটু বলবেন?
সেখানে হবে অন্ন, ডাল, মিক্স সবজি, পনির সবজি, চাটনি, পাঁপড়, রসগোল্লা।
আহ, বাহ, খুব সুন্দর। জগন্নাথ মিশ্রের উৎসব উপলক্ষে বিভিন্ন রকমের পদ ব্যবস্থা করা হয়েছে। আপনারা শুনলেন, এত সুন্দর সুন্দর ব্যবস্থা করা হয়েছে। আপনারাও যদি আসেন এইখানে এই Namahatta ভবনে আপনারা সুন্দর প্রসাদ আস্বাদন করতে পারবেন। তা আমরা জয় জয়ানন্দ প্রভুকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আচ্ছা প্রভু, আরেকটা বিষয় জানার চেষ্টা করব, এই যে এত ভক্তের আয়োজন, এটা কিভাবে সম্ভব হয় অল্প সময়ের মধ্যে একটু বলবেন?
হ্যাঁ, আমাদের বিশেষ বিশেষ যিনি পাত্র আছে, যেটা আমাদের একবার যদি আমরা রান্না বসাবো সেখানে পাঁচ হাজার লোকের সবজি একসঙ্গে হয়ে যাবে।
বাহ
আর একটা কড়াইতে আমরা ভাত রান্না করবো, সেখানে আবার দু দু কুইন্টাল রাইস একসঙ্গেই হবে। তাছাড়া আমাদের বিভিন্ন স্টিম বয়লার আছে, ওখানে আমরা প্রায় মোটামুটি দুই সাত ছয় সাত কুইন্টাল একসঙ্গে চাল রান্না হয় আমাদের।
বাহ, খুব সুন্দর ব্যবস্থা। একসঙ্গে ছয় সাত কুইন্টাল চাল রান্না হবে, তা এত নয় রান্না হলো, এই এত প্রসাদ কিভাবে বিতরণ হচ্ছে একটু বলবেন?
সেখানে আমাদের বিশাল বড় হল আছে, প্রসাদের হল। সেখানে আমাদের বিভিন্ন জায়গাতে ভক্তরা আসে, তারা ডিস্ট্রিবিউশন করে প্রসাদ, বিভিন্নভাবে সুন্দরভাবে শৃঙ্খলাভাবে প্রসাদ ডিস্ট্রিবিউট হয়।
আচ্ছা, তাহলে এখন আমরা জেনে নেব যিনি এই প্রসাদ পরিবেশনের দায়িত্বে রয়েছেন তিনি কিভাবে প্রসাদ পরিবেশন এত বড় দায়িত্ব পালন করছেন। আমরা তার কাছে এখন চলে যাব। হরে কৃষ্ণ। আমরা এখন উপস্থিত হয়েছি অনাথ বন্ধু প্রভুর কাছে, যিনি এই প্রসাদ পরিবেশনের দায়িত্ব পালন করছেন। তা অনাথ বন্ধু প্রভু, আপনি কৃপা করে বলুন, এই যে হাজার হাজার ভক্ত আজ গৌর পূর্ণিমা উপলক্ষে এখানে এসেছেন, প্রসাদ পাবেন, তো তাদের জন্য এখানে কি ব্যবস্থা করা হয়েছে?
হরে কৃষ্ণা। অ্যাকচুয়ালি দেখুন, এখানে যে হাজার হাজার ভক্তরা প্রসাদ পাচ্ছে, সব কিছু সিস্টেমেটিক চলছে। এই লাইন ধরা হচ্ছে, তারপরে আবার সবাইকে বেল দেওয়া হচ্ছে, কুপন দেওয়া হচ্ছে, পরে লাইন ধরে সুন্দর সিরিয়ালভাবে যে যে গেট আছে গেটে চেক আপ চেক করছে, পরে আবার ভিতরে যাচ্ছে।
আচ্ছা
তিনটা কাউন্টার আছে, দুইটা কাউন্টার এমনি প্রথমবার নিচ্ছে প্রসাদ, আবার সাব কাউন্টার আছে, ওইখান থেকে সুন্দর প্রসাদ নিচ্ছে দ্বিতীয়বার। কে বুফে সিস্টেম করা হচ্ছে, না হলে বহুত ভক্ত তো ছয় হাজার সাত হাজার ভক্ত, ওই জন্য এই তাড়াতাড়ি হওয়ার জন্য এই সিস্টেম করা হয়েছে। তো ওই জন্য আমাদের কোনো অসুবিধা হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, খুব ভালো, কোনো অসুবিধা হচ্ছে না, প্রসাদ এভাবে পরিবেশন হচ্ছে। তা ভক্তরা প্রসাদ পাচ্ছেন কি করে? দাঁড়িয়ে দাঁড়িয়ে পাচ্ছেন না বসার কোনো ব্যবস্থা আছে?
বসার ব্যবস্থা আছে, সবাইকে আসন পেতে দেওয়া হয়েছে, কিন্তু নেওয়ার সময় সিরিয়ালভাবে নিয়ে নিয়ে পরে প্রসাদ নিয়ে বসছে। আবার দ্বিতীয়বার লাগলে সাব কাউন্টার আছে, মাঝখানে মিডিল পয়েন্টে রাখা হয়েছে, ওখান থেকে নিয়ে নিয়ে আবার দ্বিতীয়বার তৃতীয়বার যতবার লাগছে অতবার নিয়ে সুন্দর প্রসাদ পাচ্ছেন, ওনারা গ্রহণ করছেন।
প্রসাদ পাচ্ছে, এত ভক্ত প্রসাদ পাচ্ছে, প্রসাদ পাওয়ার পর এরপর কোথাও হাত ধোয়া বা বাসন ধোয়ার কোনো ব্যবস্থা আছে?
সুন্দর সিস্টেম করে রাখা আছে। যখন প্রসাদ পাওয়া হয়ে যায় তখন অশিষ্ট যে এইগুলি নিজের নিজের অশিষ্টগুলি নিয়ে চলে যায় বাইরে। সিস্টেম আছে, ডাস্টবিন আছে, পাতা থালার উপরে পাতা দিয়ে হয়েছে, পাতাগুলি ডাস্টবিনে ফেলছে, আবার থালাগুলি এক জায়গায় জমা দিচ্ছে, থালাগুলি এক জায়গায় জমা দিচ্ছে, আবার ওদিকে ভক্তরা সুন্দর থালাগুলি ধুয়ে ধুয়ে আবার ভিতরে দিয়েছে। হরে কৃষ্ণ।
ধন্যবাদ অনাথ বন্ধু প্রভুকে। আমরা প্রভুর কাছে জেনে নিলাম কিভাবে এই এত ভক্ত প্রসাদ পান, কিভাবে তারা সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে প্রসাদ পান, কিভাবে তারা বসে এখানে প্রসাদের ব্যবস্থা করেছেন এবং হাত ধোয়ার ব্যবস্থা করেছেন। অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। তো এরপর আমরা যাব মহা অভিষেক দর্শন করতে। কিভাবে এই গৌর পূর্ণিমা উপলক্ষে মহা মহা অভিষেক হচ্ছে সেই মহা অভিষেক আমরা দর্শন করব। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং আপনারাও দর্শন করুন এই মহা মহা অভিষেক।